আসসালামু আলাইকুম। আমরা এই শীতকালে অনেকের রাইনাইটিসের জন্য বা অতিরিক্ত ঠান্ডার জন্য নাকের স্প্রেটা আমরা ভুল নিয়মে দেই। তো আজকে আমি সঠিক নিয়মটি দেখিয়ে দিব, আপনারা এইভাবে স্প্রে ইউজ করবেন তাহলে অবশ্যই প্রপার রেজাল্টটি পাবেন। অনেকে আমরা দেখা হলো ডাক্তার সাজেস্ট করছে নাকের নাজাল স্প্রেগুলো দিচ্ছি, কিন্তু যেভাবে দেওয়ার কথা এইভাবে দিতে পারছি না। প্রথমত আপনারা স্প্রেটি এভাবে নেবেন, নিয়ে নেজাল স্প্রে নিচে দেখবেন যে একটা গার্ড আছে, গার্ডগুলো খুলে নিতে হবে। এগুলো এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এটা খুলবেন, খোলার পরে এটা ইজি আছে কিনা দেখে নেবেন, এক চাপ দিয়ে বা দুই চাপ দিয়ে একটু ইজি করে নেবেন। ইজি করে নেওয়ার পরে ঝাঁকায় নিতে পারেন, ঝাঁকায় নিয়ে তারপরে ইজি করতে পারেন বা ইজি করে নিয়ে ঝাঁকায় নিতে পারেন। ইজি করে নিয়ে একটু অ্যাঙ্গেল করে দিবেন। মনে রাখবেন যে নাকের মাঝখানের পাটের সঙ্গে লাগাবেন না, দুই পাশের পাটের সঙ্গে লাগাবেন অ্যাঙ্গেল করে। যখন আপনার বাম নাকে দিবেন তখন অবশ্যই ডান হাতে ধরবেন, এইভাবে ধরবেন দুইটা আঙ্গুল দিয়ে, আর বুড়ো আঙ্গুলটা নিচে থাকবে। এইভাবে ধরে একটু অ্যাঙ্গেল করে, হ্যাঁ, একদম সোজাসুজি নাকের মধ্যে ঢুকিয়ে দিবেন না, তাহলে প্রপার রেজাল্টটি পাবেন না। একটু অ্যাঙ্গেল করে এইভাবে কাত করে এক চাপ দিবেন, মাথাটা নিচের দিকে ঝুঁকা থাকবে, হ্যাঁ, মাথাটা নিচের দিকে ঝুঁকা থাকবে। তারপরে টেনে নেবেন। নেওয়ার পরে এটা বাম যখন এই নাকে দিবেন তখন এটা বাম হাতে ধরতে হবে, ডান নাকে দিলে বাম হাতে ধরতে হবে, মাথাটা নিচের দিকে ঝুঁকে থাকবে। মাথা ঝুঁকায় নিয়ে এইভাবে অ্যাঙ্গেল করে ক্রস করে এক চাপ দিয়ে দেবেন। তো এটাই হলো প্রপার নিয়ম। আমরা অনেকেই এটা দিতে ভুল করি, যারা ভুল করেন তারা আজকে থেকে আর ভুল করবেন না আশা রাখছি। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।